হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের মাঝখানে একবার মন্ত্র পড়ে মুসলিম পরী হাজির করার উপায় নিয়ে হাজির হয়েছি। তো তার আগে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, কেননা পুরো ভিডিওটাতে যদি আপনারা আমার কথাগুলো না শুনুন তাহলে কিন্তু আপনাদের কাজ কিছুতেই হবে না, এবং আপনারা বুঝতে যদি না পারেন তাহলে পরে পরে এর প্রয়োগও আপনারা সঠিকভাবে করতে পারবেন না। তো এটাকে করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ আপনারা ভুলবেন না। আর এটা করার পূর্বে আপনারা কমেন্টে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে প্রয়োগ করবেন। এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাঝখানে ভালোভাবে বুঝিয়ে দিব। আর এটাকে দিয়ে, এই পরীকে দিয়ে আপনারা কি কি কাজ করাতে পারবেন আমি সেটাও বলে দিচ্ছি। এই পরীকে দিয়ে আপনারা ভালো, খারাপ এবং জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই পরীর কাছে আপনারা যা চাইবেন সে তা মুহূর্তের মধ্যে আপনার কাছে সেই জিনিস এনে দেবে। এবং এই পরী মায়াবী পরী, এই পরী যখন তখন ও অন্য রূপ ধারণ করতে পারবে এবং যার রূপ ধারণ করতে বলবেন তারই রূপ এই পরী আপনার সামনে, তারই রূপ ধারণ করে আপনার সামনে আসবে। তো এটা আপনারা এখন আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এটা আপনারা প্রয়োগ করতে গেলে প্রথমত আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে নেওয়ার পরে আপনারা একটা গোলাপ ফুলের মালা, সবুজ রঙের আসন, হিনা সুগন্ধি, লোবানের ধুনি আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য, এই সব কিছু আপনারা জোগাড় করে নেবেন। এই সব কিছু জোগাড় করে নেওয়ার পরে তারপরে তারপরে আপনাদেরকে যে কোনো শুক্রবার, যে কোনো শুক্রবার মনে রাখবেন, যে কোনো শুক্রবারে আপনাদেরকে এই মন্ত্রটাকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। ইয়াসিন আসিন জিন পরি আগান পাসারি, এই মন্ত্রটাকে আপনারা 101 বার জপ করে সিদ্ধ করে নেবেন। 101 বার পরে সিদ্ধ করে নেওয়ার পরে আপনারা মন্দিরে হোক বা মসজিদে হোক, যে কোনো জায়গায় আপনারা 50 টাকা পারেন, 100 টাকা পারেন, 1000 টাকা পারেন, যার যতখানি সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী আপনারা দান করে দেবেন। দান করে দেওয়ার পরে আপনারা তারপরে শুক্রবারে আপনারা নিজের কোনো একান্ত ঘরে বসে সবুজ রঙের আসন পেতে পশ্চিম মুখে নামাজের ভঙ্গিতে বসে ওই মন্ত্রটাকে আপনারা শুধুমাত্র একবার জপ করবেন। একবার জপ করার সঙ্গে সঙ্গে মুসলিম পরী এসে আপনার সামনে প্রকট হবে। যখন মুসলিম পরী এসে আপনার সামনে প্রকট হবে, তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা উনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করে নেওয়ার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় পুরো ভিডিওটা আবারও দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।